নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। তুলা রাশির মে মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে তুলা রাশির সাপেক্ষে একটা বিশেষ পরিবর্তন হলো, আশা করি আপনারা জানেন অনেকে, আবার অনেকে জানেন না। বৃহস্পতি দীর্ঘদিন আপনাদের সপ্তমভাবে বসেছিল, মে মাসের 1 তারিখ থেকেই বৃহস্পতিকে আপনাদের অষ্টমভাবে দেখতে পাওয়া যাচ্ছে। অষ্টমভাবে যখনই যাবে বৃহস্পতির দৃষ্টির মধ্যে পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি দেখুন সপ্তমভাবে যখন ছিল আপনাদের একাদশভাবে দৃষ্টি দিচ্ছিল, আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছিল, আপনাদের তৃতীয়ভাবে দৃষ্টি দিচ্ছিল। বৃহস্পতি যখন অষ্টমভাবে যাবে, বৃহস্পতির পঞ্চম দৃষ্টিটা আপনাদের দ্বাদশভাবে, বৃহস্পতির সপ্তম দৃষ্টিটা আপনাদের দ্বিতীয়ভাবে এবং বৃহস্পতির নবম দৃষ্টিটা আপনাদের চতুর্থ হয়ে পড়বে। ফলে দৃষ্টির পরিবর্তন হয়ে গেলে একটা বড় চেঞ্জ আপনাদের কিন্তু আসতে দেখা যাচ্ছে মে মাস থেকে। পাশাপাশি আপনাদের রাশি সপ্তমভাবে রবিকে এ মাসে উচ্চস্থ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে মাসের মিডিল হাফ পর্যন্ত, 15 তারিখ পর্যন্ত। সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। তারপরে রবি কিন্তু অষ্টমভাবে চলে যাবে এবং আপনাদের ষষ্ঠভাবে অঙ্গারক যোগ হয়ে বসে আছে এবং আপনাদের পঞ্চমভাবে শনির অবস্থান। সব মিলিয়ে কিন্তু কিছু কিছু দিক থেকে অনেকটাই চেঞ্জ কিন্তু আসতে চলেছে। ফলে এই চেঞ্জটা কতটা আপনাদের ফেভারে থাকতে পারে, কতটা আপনাদের ফেভারে থাকবে না, টোটালটাই আলোচনা করার চেষ্টা করব। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। প্রথমে বলবো যে আপনাদের গোচর ফল কেমন থাকবে। এই মাসে আপনাদের রাশিতে কোনো গ্রহ থাকছে না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ভাবে কিন্তু চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে, পঞ্চম ভাবে শনির অবস্থান, ষষ্ঠভাবে রাহু মঙ্গল অঙ্গারক যোগ করে বসে থাকছে, সপ্তম ভাবে মাসের শুরুতেই রবি এবং শুক্রকে দেখতে পাওয়া যাচ্ছে। 11 তারিখ পর্যন্ত বুধ আপনাদের ষষ্ঠ ভাবে থাকবে, তারপর আপনাদের সপ্তম ভাবে গোচর করবে। একাদশপতি রবি 15 তারিখ পর্যন্ত আপনাদের সপ্তমভাবে উচ্চস্থ হয়ে থাকবে, তারপর অষ্টমভাবে গোচর করবে এবং মাসের শুরুতেই বৃহস্পতিকে অষ্টমভাবে দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র 19 তারিখ পর্যন্ত আপনাদের সপ্তমভাবে থাকবে, তারপর আপনাদের অষ্টমভাবে গোচর করবে এবং কেতুকে দ্বাদশভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে পুরোটাই দ্বাদশভাবে অবস্থান করবে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করবো। প্রথমেই বলবো এই মাসে মন মানসিকতা কেমন থাকবে। এক কথায় মন মানসিকতা আপনাদের যথেষ্ট বোল্ড থাকবে, যথেষ্ট পজিটিভ থাকবে। একদিকে তো শুক্রের দৃষ্টি আপনাদের নিজের ঘরেই শুক্র বসে দিয়ে রাখছে 19 তারিখ পর্যন্ত, ফলে আপনাদের মধ্যে কিন্তু একটা পজিটিভনেস কাজ করবে। নিজের প্রতি কেয়ার থাকা, নিজের প্রতি আপডেট রাখা, নিজেকে আপডেট রাখা, নিজেকে পজিটিভ রাখা, মানুষের মধ্যে নিজেকে তুলে ধরার মানসিকতা কিন্তু দেখতে পাওয়া যাবে। সবার মধ্যে যাতে আপনি সবার কাছে গ্রহণীয় উঠতে পারেন, এই রকম একটা মেন্টালিটি আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। ফলে সেটা অবশ্যই আমি মনে করি বেটার আপনাদের ব্যক্তিগত জীবনে। এবং রবির দৃষ্টি পড়ে থাকছে, ফলে আপনাদের মধ্যে একটা পজিটিভনেস কাজ করবে, যেটা কিন্তু অবশ্যই আপনাদের অনেক জায়গা থেকে সফলতাও এনে দেবে। সেই জায়গাটা কিন্তু ভালো পাচ্ছি। বুধ আপনাদের রাশিতে দৃষ্টি দেবে, আপনাদের মধ্যে বুদ্ধি অ্যাপ্লাই করার ক্ষমতা, আপনাদের সবচেয়ে বড় কথা যে আপনাদের কথা বলা, আপনাদের বিহেভিয়ার এই মাসে কিন্তু অনেকটাই পজিটিভ দেখতে পাওয়া যাচ্ছে। মাসটা কিন্তু আর্থিক দিক থেকে যথেষ্ট ভালো যাবে। আর্থিক দিক থেকে একটা পজিটিভ চেঞ্জ আপনারা কিন্তু মে মাস থেকে দেখতে পারবেন। কারণ বৃহস্পতি অষ্টমে অবশ্যই বসে আছে, কিন্তু বৃহস্পতির দৃষ্টিটা কিন্তু দ্বিতীয়ভাবে পড়ছে, সপ্তম দৃষ্টিটা, এবং শুক্র 19 তারিখের পর থেকে দৃষ্টি দেবে। আপনাদের একাদশপতি রবিও কিন্তু অষ্টমভাবে 15 তারিখের পর থেকে অষ্টমভাবে থেকে দ্বিতীয় হয়ে দৃষ্টি দেবে। ফলে হঠাৎ কিছু লামসাম অর্থ, যেটা হয়তো আপনি আশাই করছেন না বা আশার মতো জায়গাও নেই, হঠাৎ হঠাৎ করে সেরকম কিছু অর্থ আপনাদের কিন্তু আসতে পারে। কিছু প্রাপ্তি যোগ কিন্তু এই মাসে তুলা রাশির ক্ষেত্রে দেখাচ্ছে। বৃহস্পতি তো এক বছর দৃষ্টি দেবে, ফলে অর্থ আসার জায়গাটা কিন্তু অনেক বেশি পজিটিভ হলো। কারণ দেখুন, দ্বিতীয়ভাবে শনি এবং রাহুর দৃষ্টি তো অলরেডি পড়ে আছে, যা আয় তাই ব্যয়, এরকম একটা ব্যাপার কিন্তু তুলা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। একটা ফিনান্সিয়াল টানাপোড়েন কিন্তু কম বেশি থাকছে, কিন্তু বৃহস্পতি যখন দ্বিতীয়ভাবে দৃষ্টি দেবে, অর্থ আসার জায়গাটা কিন্তু অনেক বেশি পজিটিভ হবে। ফলে সেই জায়গাটাকে আপনারা যদি ধরে রাখতে পারেন, তাহলে আরও বেশি ডেভেলপমেন্ট কিন্তু এই যে বৃহস্পতির গোচর হলো অষ্টমে, আপনারা কিন্তু পাবেন। সেই দিক থেকে কিন্তু অর্থ আসার জায়গা আপনাদের বৃদ্ধি পেল। যে টাকা পয়সা নিয়ে সমস্যা, কম বেশি সমস্যা ফেস করতে হচ্ছিল, লোন নিতে হচ্ছিল বা টাকা পয়সা আসছিল না, সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন বৃহস্পতির দৃষ্টি পাওয়ার জন্য। পারিবারিক দিক থেকে খুব একটা ভালো পরিস্থিতি তো আমি দেখতে পাচ্ছি না তুলা রাশির ক্ষেত্রে, কেননা শনি এবং মঙ্গল, শনি এবং রাহুর দৃষ্টি দ্বিতীয় হয়ে পড়ে আছে। অবশ্যই মঙ্গল অঙ্গারক যোগের মধ্যে আছে, এর আগে বিষ যোগের মধ্যে ছিল। ফলে পারিবারিক দিক থেকেও কিছু না কিছু সমস্যা, কিছু না কিছু দোদুল্যমান পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছিল। বৃহস্পতির দৃষ্টি পড়ার জন্য সেই জায়গাটা অনেকটাই পজিটিভ হবে। কথাবার্তা দেখুন, রবির দৃষ্টি পড়ছে, শুক্রের দৃষ্টি পড়ছে, কথাবার্তার মধ্যে পজিটিভনেস দেখতে পারবেন। বিশেষ করে যারা রাজনীতিবিদ আছে বা যারা সাংবাদিক আছে বা কথার উপর ভিত্তি করে জীবিকা অর্জন করে, এদের দিক থেকে তুলা রাশির জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু পজিটিভ রেজাল্ট পাবে। কথাবার্তার মধ্যে অনেক বেশি পজিটিভনেস দেখতে পাওয়া যাচ্ছে। সেখান থেকে কিন্তু মানুষের কাছে গ্রহণীয় হয়ে ওঠা, আপনার কথা মানুষের কাছে কিন্তু যথেষ্ট গ্রহণীয় হয়ে উঠবে, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। তো সেই দিক থেকে ভালো। ফলে দ্বিতীয় ভাব পজিটিভ হলো। একাধিক গ্রহের নেগেটিভ গ্রহের দৃষ্টি পড়েছিল, এখন কিন্তু একাধিক শুভ গ্রহের দৃষ্টি আপনাদের দ্বিতীয়ভাবে পড়বে, আর সেই দিক থেকে কিন্তু অবশ্যই ভালো। কোনো সরকারি খাত থেকে অর্থ আসতে পারে, কোনো দীর্ঘদিন কোনো আইনগত ঝামেলা, সরকারি ডিপার্টমেন্টের সঙ্গে কোনো আইনগত ঝামেলা ছিল, সেখান থেকে অর্থ আসতে পারে, বিদেশি অর্থ প্রাপ্তি হতে পারে। এই জায়গাটা তুলা রাশির জন্য যথেষ্ট ভালো আছে।
সেই দিক থেকে ভালো ফল পাবেন। এবং এটা যে খালি এই মাসের জন্য তা না, এটা লং টাইম কিন্তু বৃহস্পতি আপনাদের এই জায়গাটা দিল, ফলে আস্তে আস্তে দেখবেন ফিনান্সিয়াল দিক থেকে আপনাদের আগমনের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। তৃতীয় ভাব থেকে বৃহস্পতির দৃষ্টি সরে গেছে, কিন্তু বৃহস্পতি ষষ্ঠে গেছে, আপনাদের কিন্তু কর্মের জায়গাটা এই মাসে অ্যাজ it is থাকবে, খুব একটা পরিবর্তন বুঝতে পারবেন না। ছোটোখাটো ভ্রমণের ক্ষেত্রেও খুব একটা পরিবর্তন কিন্তু হবে না, অ্যাজ it is চলবে, যেমন চলছে সেই রকমই চলবে, খুব বেশি পজিটিভ বলবো না, কিন্তু কাজের ক্ষেত্রে যারা ঘোরাঘুরি করে তাদের দিক থেকে কোনো প্রবলেম কিন্তু হবে না। যোগাযোগ কমিউনিকেশান মোটামুটি মধ্যম প্রকৃতির দেখতে পাওয়া যাচ্ছে। কাজের ক্ষেত্রে কিন্তু গাফিলতি করবেন না, যেটা করার সেটা করে ফেলবেন, ফেলে রাখবেন না, যেটা করার সেটা করে ফেলবেন, অবশ্যই শুভ ফল পাবেন। ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, যোগাযোগ কমিউনিকেশনগুলো মোটামুটি ভালোই হবে, সেদিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। সেদিক থেকে যারা ঘুরে ঘুরে কাজ করে, ম্যান ফিল্ড ওয়ার্ক করে, এদের দিক থেকে মাসটা কিন্তু ভালোই যাবে, সেদিক থেকে বড় কোনো সমস্যা নেই। সেদিক থেকে আপনারা কিন্তু যারা ধরুন কোনো নেটওয়ার্কিং কাজ করে, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, এদের দিক থেকে মাসটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের ক্ষেত্রে অবশ্যই বেটারমেন্ট আসছে। বৃহস্পতির দৃষ্টি আবার চতুর্থ হয়ে পড়ছে, সেখানে দাঁড়িয়ে দেখুন শনিও আগের থেকে অনেক বেশি পজিটিভ, ফলে সেদিক থেকে আপনাদের এডুকেশনের দিক থেকে শুভ ফল পাবেন, মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন, মায়ের শারীরিক দিক থেকে রোগ মুক্তি দেখতে পারবেন এবং বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো কাজ আপনাদের এগোতে পারে। যারা বাড়ি, ল্যান্ড, প্রপার্টি, গাড়ি কিনতে চান তাদের জন্য কিন্তু অবশ্যই বেটার ফল পাবেন। সেই জায়গাগুলো ভালো, বন্ধুভাগ্য ভালো দেখাচ্ছে, সেখান থেকেও কিন্তু হেল্প পাবেন, বন্ধুরা সাহায্য করবে, সেদিক থেকেও শুভ ফল পাবেন। কোনো বন্ধু দীর্ঘদিন বিচ্যুত হয়ে গেছিলো, দূরে চলে গেছিলো, আবার কিন্তু কাছে চলে আসবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে, ফলে সেই দিক থেকে ভালো। ফলে চতুর্থ ভাব অনেক বেশি পজিটিভ। পঞ্চম ভাব আমার মনে হয় আগের থেকে বেটার, কেন পঞ্চম ভাবে শনি অস্তমিত ছিল, এখন কিন্তু উদয়গ্রস্ত আছে। ফলে সেই জায়গায় উদয় হওয়ার জন্য আপনাদের পঞ্চম ভাবের যে ফলগুলো নেগেটিভভাবে দিচ্ছিল, প্রেমের ক্ষেত্রে সমস্যা তৈরি করছিল, বা এক এক কিছু ক্ষেত্রে তো প্রেম ব্রেকআপ হয়ে যাওয়ার মতো জায়গা চলে এসেছিলো শনি মঙ্গল বিষ যোগ থাকার জন্য, এখন কিন্তু সেই জায়গাটা নেই। শনি নিজের মতো ফল দেবে, সেখানে দাঁড়িয়ে অবশ্যই প্রেমের ক্ষেত্রে যদি ধৈর্য রাখতে পারেন, সন্দেহবাতিকতাকে দূরে রাখতে পারেন, অবশ্যই প্রেমের ক্ষেত্রে অনেকটাই বেটার ফল আপনারা পাবেন। প্রেম বিবাহের কথা পাকা করতে পারেন, যারা দীর্ঘদিন প্রেম করছে তাদের প্রেম বিবাহের কথা এগোতে পারেন, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের দিক থেকেও কিন্তু আস্তে আস্তে সন্তানের মধ্যে ডেডিকেশান দেখতে পারবেন, ধৈর্য দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো পাবেন। সন্তানে একটু ঠান্ডা ঠান্ডা লাগতে পারে, সেই জায়গাটা কেয়ারফুল থাকবেন। শরীরের ব্যাপারে কফ জমে যাওয়া, বুকে কফ জমে যাওয়া বা অযথাই ঠান্ডা লেগে যাচ্ছে, এই জিনিসটা কিন্তু সন্তানের দিক থেকে আপনাদের কেয়ারফুল থাকতে হবে। তাহলে কিন্তু সন্তান ভাগ্য এমনি ভালো, এডুকেশনের দিক থেকে ভালো, প্রেমের দিক থেকে, সন্তানের দিক থেকে ভালো। সেই জায়গাগুলো সন্তানের এডুকেশান বলুন, হায়ার এডুকেশান বলুন, মোটামুটি আমি খারাপ দেখতে পাচ্ছি না। অবশ্যই কিন্তু বেটার ফল কিন্তু সন্তানের এডুকেশান দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে।
যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু একটু অ্যাক্টিভ হওয়ার দরকার আছে। কোথাও একটু গাফিলতি কিন্তু হতে দেখা যাচ্ছে, মানে কাজ হচ্ছে করছে কিন্তু সেই আগ্রহের সঙ্গে কাজটা কিন্তু করতে পারছে না। যে আগ্রহ নিয়ে কাজটা করার দরকার সেই আগ্রহের কোথাও একটু গাফিলতি কিন্তু যারা বিশেষ করে স্বপেশার সঙ্গে যুক্ত আছে তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। সেই জায়গাটাকে আপনাদের বাড়ানোর চেষ্টা করতে হবে, তাহলে অবশ্যই আরও বেটার ফল পাবেন। ষষ্ঠভাবে অঙ্গারক যোগ হয়ে আছে। অঙ্গারক যোগ মানে যে খারাপ তা বলবো না, কিছু ক্ষেত্রে দেখুন দুটোই কিন্তু উদ্যমকারী গ্রহ, দুটোই পজিটিভ, একেবারে আগুন বলা যায়। মানে দুটো গ্রহ যখন এক জায়গায় আসছে তখন আপনাদের মধ্যে একটা আলাদা এনার্জি, লড়ে যাওয়ার প্রবণতা, যুদ্ধক্ষেত্রে যেমন লড়ে যাওয়ার মানসিকতা থাকে, আপনাদের মধ্যে সেই জায়গাটা থাকবে। যে কোনো পরিস্থিতির মধ্যে নিজেকে জয়লাভ করাবো, আমাকে করতেই হবে, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। কিছু শত্রুতা থাকবে, শত্রুরা এই মাসে কিন্তু একটু অ্যাক্টিভ থাকবে, চেষ্টা করবে আপনাকে ডমিনেট করার, আপনাকে ডিস্টার্ব করার। ফলে সেই জায়গা থেকে আপনারা কিন্তু কিছু আপনাদের সমস্যা তৈরি করতে পারবে না, উপরন্তু তারাই ড্যামেজ হবে, কিন্তু চেষ্টা কিন্তু তারা করবে। তাই তাদের কথায় কান দেবেন না, নিজের মতো নিজে চলবেন। লোন সংক্রান্ত কোনো কাজ যদি করতে হয় একটু ভেবেচিন্তে এগোবেন, টার্মস অ্যান্ড কন্ডিশন দেখে তারপর কিন্তু লোন নিতে যাবেন, হঠাৎ করে কোনো লোন নিতে যাবেন না। এবং রোজকার রুটিনটা ঠিকঠাক করার চেষ্টা করবেন। কোথাও একটু গাফিলতি, কোথাও একটু বললাম যে গাফিলতি হওয়ার জন্য সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ইন্টারভিউ থাকলে অবশ্যই সফলতা পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকে বিশেষ বাধা থাকছে না। রেন্টাল পরিবর্তন করতে যাবেন না এই মাসে, কোনো রেন্টাল পরিবর্তন, যারা রেন্টাল পরিবর্তনের কথা ভাবছেন, বাড়ি চেঞ্জ করার কথা ভাবছেন, এই মাসে করতে যাবেন না, একটু অপেক্ষা করুন, এক মাস পরে কিন্তু করবেন, আমার মনে হয় আরও বেটার ফল পাবেন। লোনের ক্ষেত্রেও লোনটা নিতে যাবেন না। শরীরের ব্যাপারে খেয়াল রাখবেন, তাহলে কিন্তু শরীর যেহেতু অঙ্গারক যোগ হয়ে আছে, বুধ সেখানে বসে আছে, অবশ্যই কিছু নার্ভাস প্রবলেম, কিছু ব্লাড রিলেটেড সমস্যা, স্কিনের কিছু সমস্যা, লিভারের কিছু সমস্যা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের একটু ভোগাতে পারে। কেয়ারফুল থাকবেন, গরমটা যাতে না লাগে সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। এবং রাস্তাঘাটে বেরোলে অবশ্যই যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদের একটা প্রকোপ চলছে, সেখানে কিন্তু আমার মনে হয় আপনাদের একটু বিশেষ কেয়ারফুল থাকা দরকার। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে মোটামুটি ভালো, খুব একটা প্রবলেম দেখতে পাচ্ছি না। শুক্রের অবস্থান যখন আছে অবশ্যই জানবেন বিবাহিত জীবনে কোনো এই মুহূর্তে কোনো সমস্যা হবে না। যেটা অলরেডি হয়ে আছে সেখানে কিন্তু সমস্যা আরও জোরালো হতে পারে, কিন্তু এই মুহূর্তে নতুন করে কোনো সমস্যা হবে না, ভয়ের কোনো ব্যাপার নেই। সেদিক থেকে বিবাহের কথা পাকা করার জন্য ভালো, বিবাহের যোগাযোগ আপনারা করতে পারেন, সেদিক থেকে কোনো বাধা কিন্তু থাকছে না। সেদিক থেকে ভালো পার্টনারের সঙ্গে বন্ডিং থাকবে, পার্টনারের ফিনান্সিয়াল লাভ আপনাদের আনন্দের কারণ হতে পারে। সেদিক থেকে ভালো পার্টনারের কিছু কর্মের উন্নতি দেখতে পারবেন এই মাসে, এই জায়গাটা ভালো, কোনো প্রমোশন পার্টনারে হতে পারে, সেই জায়গাগুলো ভালো। কিন্তু যেহেতু ষষ্ঠভাবে অঙ্গারক যোগ হয়ে আছে এবং মঙ্গল সেখানে বসে আছে, অবশ্যই কিন্তু শ্বশুরবাড়ির সঙ্গে বা আইনগত কোনো ঝামেলা আপনার ফেস করতে হতে পারে, বা অলরেডি যাদের হচ্ছে তারা কিন্তু এই মাসটা কেয়ারফুল থাকবে, নতুন করে কোনো সমস্যা তৈরি করবেন না। পাশাপাশি মাতৃকুলের সঙ্গেও কোনো সমস্যা তৈরি হতে পারে, সেই জায়গাটাও কিন্তু আপনাদের কেয়ারফুল থাকতে হবে। ব্যবসার দিক থেকে মাসটা লাভদায়ক, কিন্তু কিছু লেবার প্রবলেম ফেস করতে হতে পারে, তার জন্য কিন্তু ব্যবসায় একটু মানসিক ডিস্টারবেন্স থাকবে, কিন্তু ব্যবসা কিন্তু ভালো হবে। ব্যবসায় নতুন কাস্টমার ডিলিংস বাড়বে। অঙ্গারক যোগ থাকার জন্য লেনদেনের খরচ সংক্রান্ত বা বড় ডিল করার জন্য আমার মনে হয় এই মাসটা না করাই ভালো। বড় কোনো ইনভেস্টমেন্ট আপনারা এই মাসে ব্যবসার ক্ষেত্রে করতে যাবেন না, একটা মাস পরে করবেন, অবশ্যই ভালো ফল পাবেন। কেন অঙ্গারক যোগটা কিন্তু সবার ক্ষেত্রে সমান ফল দেবে না, কারো ক্ষেত্রে ভালো দিতে পারে, কারো ক্ষেত্রে খারাপ দেবে। এটা নির্ভর করে ব্যক্তিগত রাশি চার্টের ওপর, সেটা কতটা ভালো পাবেন কতটা খারাপ পাবেন সেটা কিছুটা নির্ভর করে আপনার ব্যক্তিগত রাশি চার্টের ওপর। তাই যেহেতু অঙ্গারক যোগ হয়ে আছে, আমার মনে হয় এই জায়গার সংক্রান্ত যে ফলগুলো আছে বা যে ফিডব্যাকগুলো আসতে পারে সেগুলো থেকে আপনাদের কেয়ারফুল থাকা দরকার, অ্যাওয়ার্ড থাকার দরকার। তাই বড় সড়ো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে কেয়ারফুল থাকবেন। অষ্টমভাবে একাধিক গ্রহ গেছে এবং ষষ্ঠপতি অষ্টমে গেছে, ফলে শরীরের ব্যাপারে খেয়াল রাখার চেষ্টা করবেন। অষ্টমে একাধিক গ্রহ দেখতে পাচ্ছি, ফলে যেমন হঠাৎ করে প্রাপ্তি আপনাদের হতে পারে, ইন্স্যুরেন্স থেকে লাভ হতে পারে, ফাটকায় শেয়ার লটারি থেকে লাভ হতে পারে। আবার কিছু ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে কোনো না কোনো কারণে পিতার জন্য পিতার শারীরিক প্রবলেম ফেস করতে হতে পারে, পিতার শরীরের ব্যাপারে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। দূরযাত্রা ভাগ্যের দিক থেকে 11 তারিখ থেকে আমার মনে হয় বেটার ফল পাবেন। 11 তারিখের আগে ভাগ্য অতটা সাথ দেবে না, কিন্তু 11 তারিখের পর থেকে ভাগ্যের সাথ আপনারা পেতে থাকবেন, সেই দিক থেকে বিশেষ বাধা কিন্তু থাকছে না। এবং দূরযাত্রা করতে হয় 11 তারিখের পরে করুন, ভাগ্যের দিক থেকে কিন্তু সাপোর্ট যদি বলেন তাহলে 11 তারিখে পরে পাবেন, তার আগে কিন্তু খুব একটা পজিটিভ রেজাল্ট ভাগ্যের দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে না। তাই খাটতে হবে, পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে, তাহলেই কিন্তু সাপোর্ট পাবেন। বুধ নিচস্থ থাকছে, 11 তারিখের পরে আপনাদের মেষ রাশিতে আসবে, তখন বেটার পাবেন। এবং ভাগ্যের দ্বারা আপনারা অনেক কাজও সমাধান করে নিতে পারবেন, সেই জায়গাটা ভালো। পার্টনার সঙ্গে ছোটোখাটো ভ্রমণ এ মাসে হতে পারে, সেই জায়গাটা ভালো আছে। উচ্চশিক্ষার দিক থেকে ভালো ফল পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। পিতার দিক থেকে কোনো সফলতা হাত লাগতে পারে, পিতার দিক থেকে কোনো প্রমোশন, কর্মের দিক থেকে কোনো লাভ আপনারা পেতে পারেন, কিন্তু পিতার শরীরের ব্যাপারে একটু খেয়াল রাখবেন। এবং পিতা কোনো ল্যান্ড প্রপার্টি কেনার ক্ষেত্রে কোনো বড় ইনভেস্টমেন্ট এই মাসে পিতার দিক থেকে করতে হতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের দিক থেকে পরিস্থিতিটা কিছু চেঞ্জেবল হবে, কিছু পরিস্থিতি চেঞ্জ দেখতে পারবেন। রাহু দৃষ্টি পড়ে আছে, মঙ্গল কিন্তু রাহুর সঙ্গে বসে আছে এবং সেখানে অঙ্গারক যোগ তৈরি হয়েছে এবং মঙ্গল রাহুর দৃষ্টিটা পড়ে আছে দশমভাবে। তাই আমি মনে করি কর্ম সংক্রান্ত কোনো সিদ্ধান্ত এই মাসে নেবেন না।
কর্ম যেমন করছেন, ভালো আছে খারাপ আছে, সেটা কিন্তু আপনাদের এই মাসটা অন্তত কর্মটাকে অ্যাজ it is করে যাওয়া ভালো। যেমন করছেন সেমনি করে যান, কোনো সিদ্ধান্ত এই মাসে নিতে যাবেন না। কিছু আপনার কলিগরা সমস্যা তৈরি করতে পারে, যেটা হয়তো কোনো সমস্যা তৈরি করার জায়গায় না, কিন্তু সমস্যা তৈরি করতে পারে। সেই জায়গাটাকে আপনারা একটু টলারেট করে নিন। একটা মাস যা পরিস্থিতি অবশ্যই আপনাদের সাপোর্টে চলে আসবে, কিন্তু এই মাসটা কর্মর দিক থেকে কোনো কিন্তু বড় সড়ো ডিসিশান নিতে যাবেন না, তাহলে কিন্তু আমার মনে হয় বেটার ফল পাবেন। কর্ম সংক্রান্ত কোনো কাজ আপনাদের পেন্ডিং হয়ে থাকলে সেখান থেকে বেরিয়ে যাবে। কোনো কাজ হয়তো আটকে আছে বা কোনো চেঞ্জ হওয়ার আছে, আপনার খুব প্রয়োজন, চেঞ্জটা হয়তো করার দরকার, সেগুলো হয়ে যাবে। কিন্তু নিজের থেকে কোনো বড়সড় ডিসিশান এই মাসে নিতে যাবেন না, তাহলে কিন্তু কর্মে কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। কর্মপ্রাপ্তির জন্য ভালো, বিদেশি যারা ধরুন এমএনসিতে কাজ করছে তাদের জন্য ভালো, একটা কাজ চলে গেছে হঠাৎ করে কর্মপ্রাপ্তি হওয়ার জন্য ভালো, সেই জায়গাগুলো ভালো পাবেন। কিন্তু একটা কাজ করছেন সেখানে চেঞ্জ করবেন না, সেটা একটু অপেক্ষা করুন, এখনই চেঞ্জ করার দরকার নেই। একাদশভাবে শনির দৃষ্টি পড়ে আছে এবং একাদশপতি উচ্চস্থ হয়ে বসে থাকছে, ফলে 15 তারিখ পর্যন্ত কিন্তু অনেক সফলতা আপনাদের হাত লাগতে পারে। কিন্তু আপনারা চেষ্টা করবেন আপনাদের সম্পূর্ণটাকে দেওয়ার। পঞ্চমে শনি আছে, চেষ্টা করবেন সম্পূর্ণটাকে দেওয়ার, যতটা আপনার ক্যাপাসিটির মধ্যে আছে ততটাই কিন্তু আপনি লেগে থাকুন, অবশ্যই ফিডব্যাক কিন্তু যথেষ্ট ভালো আসবে। সেদিক থেকে 15 তারিখ পর্যন্ত যদি কোনো প্রমোশন, যদি কোনো কাজ আপনার আটকে থাকে, 15 তারিখের মধ্যে সেই জায়গাটা কিন্তু পজিটিভভাবে দেখতে পারবেন, অবশ্যই পজিটিভ হবে। যদি 15 তারিখের মধ্যে কোনো ভাইটাল কোনো কাজ থেকে থাকে, অবশ্যই সেখানে আপনারা বেরিয়ে যাবেন, সেদিক থেকে ভালো। এবং খরচের প্রবণতা থাকছে এই মাসে, খরচ থাকবে, তাই খরচটা যাতে অপচয় না হয়, দান ধ্যান পুজো আচ্ছা করে খরচটাকে করে দিতে পারেন। অপচয় হওয়ার থেকে আমার মনে হয় অনেকটাই বেটার। মানে কিছু অযথা খরচা এসে দাঁড়াচ্ছে, যেটা হয়তো ভাবছেন না এটা আসতে পারে, এসে দাঁড়ালো, সেরকম খরচা থেকে নিজেদের একটু বুঝে শুনে খরচা করবেন, অর্থ আসবে, কিন্তু আস্তে আস্তে সেভিংস আপনারা কিন্তু করতেও পারবেন। কিছু অর্থ এবার আপনাদের আস্তে আস্তে জমবে। সবার ক্ষেত্রে যে জমছে না তা বলছি না, অনেকেই জমাচ্ছে, অনেকেই কম জমাচ্ছে, বেশি জমাচ্ছে, কিন্তু এই এখন থেকে আপনাদের অর্থ আসার জায়গাটা যেহেতু আস্তে আস্তে বৃদ্ধি পেল, আপনাদের সেভিংসের জায়গাটাও আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি পাবে। সেই জায়গাটা আপনার যদিও শনি পঞ্চমে আছে, মানে অনেক বেশি সচেতনতা আপনারা অবলম্বন করছেন সঞ্চয়ের দিকে, সেই জায়গাটা শনি চেষ্টা করবে যে আপনাদের কিছু সঞ্চয় হোক, কিন্তু কিছু কিছু গ্রহের দশা এমন হয়ে যায় অযথা কিছু খরচ সামনে এসে দাঁড়িয়ে পড়ে, সেই জায়গাটা এই মুহূর্তে আছে, ফলে সেই জায়গাটা আপনাদের একটু বুঝে শুনে খরচটাকে করতে হবে। তাহলে অবশ্যই আপনারা সেখান থেকে বেরিয়েও যেতে পারবেন এবং বিশেষ করে কারোর থেকে লোন নিতে হয়, ধার নিতে হয়, সেই জায়গাটাও নিতে হবে না। অযথা খরচা করলেন, ইমোশনাল হয়ে খরচা করলেন, এটা কিন্তু এই মুহূর্তে করতে যাবেন না, তাহলে কিন্তু অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। চেষ্টা করলাম বোঝানোর, 9টা গ্রহ নিয়ে আলোচনা করলাম। সবার ক্ষেত্রেই যে সবটা সম্পূর্ণরূপে মিলবে সেটাও না, যার যে দশা চলছে তার উপর দাঁড়িয়ে কম বেশি ফলগুলো পাবে। কারোর ক্ষেত্রে অনেকটাই মিলবে, কারোর ক্ষেত্রে কম মিলবে, সেটা তো তার ব্যক্তিগত রাশিচার্ট বলে বা তার ব্যক্তিগত রাশিচার্টের উপর নির্ভর করে। আমি চেষ্টা করলাম বোঝানোর। যদি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো বলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।